চারটি কাজের মাধ্যমে মৃত্যু বাবা মার খেদমত করা যায়। কয়টি কাজ? চারটি। এক, দোয়া উলাহুমা, দোয়ার মাধ্যমে মৃত্যু বাবা মার খেদমত করা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসান, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, ইন কতা আনহু আমালুহু, তার যাবতীয় আমল বন্ধ হয়ে যায়, ইল্লামিন সালাসা, তিনটি আমল ব্যতীত। তন্মধ্যে একটি হচ্ছে ওয়ালাদিন সালেহিন ইয়াদউলাহু, নেক সন্তান যদি মৃত্যু বাবা মার জন্য দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, এই দোয়া মৃত্যু বাবা মার কবরে পৌঁছায় দেওয়া হয়। তবে শর্ত হচ্ছে সালেহ আও ওয়ালাদিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বলেননি, উনি বলেছেন আও ওয়ালাদিন সালেহ, নেক সন্তান যদি মৃত্যু বাবা মার জন্য দোয়া করে, সালেহ সন্তান যদি মৃত্যু বাবা মার জন্য দোয়া করে, বেনামাজি সন্তান নয়, ঘুষখোর সুদখোর সন্তান নয়, জালেম সন্তান নয়, এক কথায় বদ সন্তান নয়, নেক সন্তান। নেক সন্তান যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মৃত্যু বাবা মার জন্য দোয়া করে, এই দোয়া মৃত্যু বাবা মার কবরে পৌঁছায় দেওয়া হয়। বলছিলাম চারটি কাজের মাধ্যমে মৃত্যু বাবা মার খেদমত করা যায়। দুই, ইস্তেগফার লাহুমা, ক্ষমা প্রার্থনার মাধ্যমে মৃত্যু বাবা মার খেদমত করা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুরফাউলিল মাইয়িতি বা'দা মাউতিহি দারজাতুহু ফায়াকুল, কিছু মাইয়িতের কবরে মর্যাদা বৃদ্ধি করা হয়। মর্যাদা বৃদ্ধি মানে আযাব হচ্ছে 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 হচ্ছে, হঠাৎ করে তার কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়। মাইয়িত বলতেই থাকে, আই রব আইয়ুশাইন হাজিহি, হে আমার রব এমনটি কেন হলো, কিছুক্ষণ আগেই তো আমার আযাব হচ্ছিল। ওই মাইয়িতকে বলা হয় ফায়ুকল ওয়ালাদুকা ইস্তেগফার লাকা, দুনিয়াতে যে সন্তানাদি রেখে আসছেন এই সন্তানাদি আপনার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেছে, এই জন্য আপনার কবরের আযাব মাফ করে দেওয়া হয়েছে। বলছিলাম চারটি কাজের মাধ্যমে মৃত্যু বাবা মার খেদমত করা যায়। তিন, ওয়াইন কদ আহদিহিমা, প্রতিশ্রুতি পূর্ণ করে দেওয়ার মাধ্যমে মৃত্যু বাবা মার খেদমত করা যায়। বাবা দশ হাজার টাকা দিতে চেয়েছে মসজিদে, দিতে পারেননি। মা বিশ হাজার টাকা দিতে চেয়েছে মাদ্রাসায়, দিতে পারেননি। আপনি আমি সন্তান, আমরা যদি তাদের সেই প্রতিশ্রুতি পূর্ণ করে দেই, মৃত্যু বাবা মার খেদমত করতে পারলাম। বলছিলাম চারটি কাজের মাধ্যমে মৃত্যু বাবা মার খেদমত করা যায়। চতুর্থ নাম্বার হচ্ছে ওয়াইক্রমু সদিকি হিমা ওসিলাতুর রহমিল্লাতি লা রিহমালাকা ইল্লা মিন কিবালিহিমা। বাবা মায়ের বন্ধু বান্ধব যারা, আত্মীয় স্বজন যারা, যাদের সঙ্গে উঠত বসত, তাদের সঙ্গে উত্তম আচরণের মাধ্যমে মৃত্যু বাবা মার খেদমত করা যায়।